এরপর যদি এখান থেকে লাভবার্ড জোড়া দেখাই, দেখুন এই পেয়ারটা যদি আপনারা আমাদের কাছ থেকে নেন মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর চমৎকার এখানে রয়েছে একটা পার ব্লু অপালাইন জোড়া, যদি এই জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র পনেরো হাজার টাকা হলে নিতে পারবেন। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। তারপরে এখানে দেখুন আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, এটা কিন্তু অলরেডি বক্সের ভিতরে নরটা ঢুকে বসে আছে। আর আপনারা জানেন ককাটেল পাখি কিন্তু আগেই দেখুন নর বক্সের ভিতরে ঢুকে এরপর মাদি ঢুকে এখন বের হইলো, একদম রানিং। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম বাচ্চা দেখা পাবেন। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে চান মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। সবচেয়ে কম দাম, এত কম দামে হয়তো কোনোদিন আমাদের কাছ থেকে আপনারা পাখি নিতে পারেন নাই, কারণ আপনারা জানেন যে আমরা সর্বদাই চেষ্টা করি সর্বোচ্চ ভালো পাখিটা আপনাদের দেওয়ার জন্য। রিজেক্ট বা অসুস্থ রোগা পাতলা ওইসব পাখি কখনোই আপনারা আমাদের কাছে পাবেন না। আর এই জন্য আপনাদেরকে আমরা সর্বোচ্চ ভালো সার্ভিসটা দিয়ে থাকি। এরপর এখানে দেখুন চমৎকার আর একটা ভি পাইট জোড়া, যদি কেউ এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান, দেখুন এটা মেলটা, এটা ফিমেলটা। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন মাত্র আট হাজার টাকায়, একদম টপ কোয়ালিটির পাখি। এরপরে দেখুন এখানে রয়েছে চমৎকার জোড়া, যদি এইখান থেকে মাস্টার পেয়ারগুলো ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি সহ নিতে চান, এই পেয়ারগুলো আপনাদের কাছ থেকে মাত্র পাঁচ হাজার টাকা করে রাখা হবে, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। দেখুন চমৎকার পেয়ার, এই মাস্টার পেয়ারগুলো মাত্র পাঁচ হাজার টাকা করে আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন। চমৎকার অ্যাক্টিভ এবং বিগ সাইজের প্রত্যেকটা পাখি, দেখুন মাত্র পাঁচ হাজার টাকা করে এই জোড়াগুলো নিতে পারবেন। আর যদি আপনারা অ্যালবিনো পেয়ার নিতে চান, একদম দপদপে অ্যালবিনো পেয়ার, যেখানে রয়েছে রেড আই অ্যালবিনো। আর আপনাদের লুটিনো যে কটা পাখি দেখাইছি সবগুলোই কিন্তু রেড আই, আবার ব্ল্যাক আই পাইবেন না কেউ, প্রত্যেকটা রেড আই পাখি। আর এখানে যে দেখতেছেন অ্যালবিনো জোড়াটা, এই জোড়াটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। জান আরও কমে দিয়ে দিলাম, মাত্র ছয় হাজার টাকা হলে চমৎকার এই অ্যালবিনো জোড়াটা আমাদের কাছে আপনারা নিতে পারবেন।
আর যদি কারো নিউ অ্যাডাল্ট ককাটেল লাগে তাহলে নিউ অ্যাডাল্ট ককাটেল আমাদের কাছ থেকে নিতে পারবেন চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা জোড়া। এবার আপনাদেরকে আমরা যদি লাভ বার্ড দেখানো শুরু করি ইনশাল্লাহ, তাহলে প্রথমেই যদি দেখাই এই পেয়ারগুলো আপনার যেখান থেকে আনবেন, যদি কোনো খামারির কাছ থেকে নিতে চান তাহলে এইগুলো আপনাদের কাছ থেকে মিনিমাম পঁয়ত্রিশশো থেকে চার হাজার টাকা জোড়া রাখবে। আর আমাদের কাছ থেকে যারা নেবেন অনলি তিন হাজার টাকা জোড়া নিতে পারবেন। রাত্রেবেলা ভিডিওটা করতেছি, হয়তো পাখিগুলো এতটা ক্লিয়ার দেখা যাবে না, দিনে সময় পাই না, তাই রাত্রে আমাদের ভিডিও করতে হয়, আর এই জন্য পাখিগুলো ভালো ক্লিয়ার স্পষ্ট বোঝা যায় না। দিনে ভিডিও করলে পাখিগুলো আরও চমৎকার সুন্দর দেখা যাবে। যদি কেউ নিতে চান ইনশাল্লাহ দিনের বেলা ভিডিও কল দিবেন, ফ্রি থাকলে আপনাদের দেখাই দিব। তারপর দেখুন এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান এই পেয়ারটাও চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন। হলো ব্লু মার্কস, চমৎকার পেয়ার। এরপর রয়েছে এখানে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন orange head opaline red eye, একদম দেখার মতো একটা পেয়ার, মাত্র পাঁচ হাজার টাকা জোড়া, একদম হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম বাচ্চা পাবেন। এরপরে এখানে দেখুন চমৎকার একটা জোড়া ইউইং ভায়োলেট অপালাইন এবং টার্কুইশ ভায়োলেট অপালাইন। চমৎকার এই পাখি জোড়াটা যদি আপনারা নেন এগুলো থেকে একশো পার্সেন্ট আপনারা একদম ক্লিয়ার হেড অপালাইন বাচ্চা পাবেন। এই পেয়ারটা আপনাদের কাছ থেকে মাত্র আট হাজার টাকা হলে রাখা যাবে, অর্থাৎ আট হাজার টাকা হলে এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। দেখুন একটু কাছে দেখে দেখাই। এরপর যারা লুটিনো অপালাইন নিতে চান, দেখুন লুটিনো অপালাইন রানিং পেয়ার, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। আপনার যে জোড়াটাই নেবেন আমাদের কাছ থেকে ডিম বাচ্চা গ্যারান্টি সহ যে লাভবার্ড জোড়াই বা যে পাখি জোড়াই নেবেন একশো পার্সেন্ট আমরা গ্যারান্টি দিয়ে দেবো। আপনারা যদি ডিম বাচ্চা নিতে না পারেন, বাচ্চারে না খাওয়ায়, অনেক সময় দেখা যায় পাখি বাচ্চা খাওয়ায় না, ডিম তা দিয়ে ডিম ফোটায় না বা ডিম জমে না, যে কোনো সমস্যা হলে আপনাদের আপনারা আমাদের কাছ থেকে এসে যে কোনো সময়, যে কোনো যে মানে যে কয়দিন পরে হোক বা এক মাস পরে, ছয় মাস পরে, সরি তিন মাস পরে হোক, ছয় মাস পরে হোক, কারণ এক মাসে তো আর বোঝা যায় না, লাভবার্ড পাখি তো ডিম পাড়তে অনেক সময় দেখা যায় একটা সিজন মিস হয়ে গেলে পরবর্তী সিজন আসতে আসতে ছয় মাস লেগে যায়। তো যারা আমাদের কাছে এই পাখিগুলো নেবেন। যদি দেখেন পরপর দুইবার ডিম পাড়ার পর ডিম জমে না বা ডিম থেকে বাচ্চা ফোটাতে পারে না, বাচ্চা খাওয়ায় না, তাহলে আপনারা আমাদের কাছে এসে সরাসরি চেঞ্জ করে নিয়ে যাবেন। সেম বাজেটের মধ্যে, কোনো প্রকার দশ টাকা আমাদের ড্যামারেজ বা কোনো কিছু দেওয়া লাগবে না, শুধু খালি আপনারা সেম বাজেটের মধ্যে আরেক জোড়া নিয়ে যাবেন। এরপর দেখুন এখানে রয়েছে পার ব্লু, চমৎকার একটা জোড়া। এটা হলো পার্সোনাটা পার ব্লু, একদম চমৎকার একটা মিউটেশন। ওইটা দেখতেছেন এটা হলো মেল, আর এই পাশেটা যেটা ডান পাশে দেখতেছেন এটা হলো সরি এটা হলো মেল, আর উপরে যেটা দেখতেছেন ওটা হলো ফিমেল, যেটা খাঁচার শিকে ধরে ঝুলে আছে। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে মাত্র সাত হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন টার্কোস পার ব্লু, যারা এই মিউটেশনটা সম্পর্কে জানেন তাদের আর বলার কিছু নাই। তারপরে এখানে রয়েছে ক্রিমিনো অপালাইন, দেখুন এটাও খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেড়ে দিবে, বের হয়েছে দুইটাই। চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে যদি নিতে চান মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র আট হাজার টাকা। এবং ক্রিমিনো অপালাইন অনেকগুলো পেয়ার আমাদের কাছে রয়েছে, এক একটার এক এক দাম, তাই যারা নিবেন ইনশাল্লাহ স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই জোড়াটা মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, এটা অলরেডি এই দেখুন পাঁচটা ডিম পায়রা তা দিতেছিল, বের হয় নাই, বের হ দেখাই ভালো করে, বের হয়েছে। এই দেখুন এটা হলো ফিমেলটা, এটা হলো মেলটা। চমৎকার এই পেয়ারটা যদি আমাদের কাছ থেকে নেন এই পেয়ারটাও মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন দুইটা পাখি একসাথে হয়েছে। তারপর বন্ধুরা দেখুন এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, যদি দুই কালারের অনেকে পাখি খোঁজেন, যদি এই পেয়ারটা কেউ নিতে চান আমাদের কাছ থেকে মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র পঁয়ত্রিশশো টাকায় দুই কালারের পেয়ারটা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, দেখুন ব্লু অপালাইন, মাদিটা অলরেডি দেখুন ডিম পাড়ার জন্য রেডি। যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র চার হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা সংগ্রহ করতে পারবেন।
এরপরে এখানে দেখুন রয়েছে টার্কোইস পার ব্লু, দেখুন চমৎকার একটা পেয়ার। যদি এই পার ব্লু ফিশার জোড়াটা আমাদের কাছ থেকে নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন। একদম রানিং ডিম বাচ্চা গ্যারান্টেড পাখি। এরপর অনেকেই গ্রিন অপালাইন খোঁজেন, দেখুন চমৎকার এই পেয়ারটা। এই গ্রিন অপালাইন জোড়াগুলো আমাদের কাছ থেকে যদি নিতে চান এই পেয়ারগুলো মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র ছয় হাজার টাকা করে এই পেয়ারগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। টপ কোয়ালিটি, এর চেয়ে হাই কোয়ালিটির আর গ্রিন অপালাইন হয় না। দেখুন একদম টপ কোয়ালিটির পাখি। লাইট কম তাই অনেক সময় ডার্ক দেখায়। দেখুন চমৎকার এই পাখিগুলো আমাদের কাছ থেকে মাত্র আপনারা ছয় হাজার টাকা জোড়া হলে নিতে পারবেন। তারপর দেখুন এখানে একটা চমৎকার পার ব্লু অপালাইন জোড়া রয়েছে, মাত্র পনেরো হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখুন পার ব্লু অপালাইন, যারা নেবেন ইনশাল্লাহ ভিডিও কলে ভালো করে দেখে নেবেন। আর এইখানে রয়েছে অপালাইন, দেখুন চমৎকার অপালাইন জোড়া। এটা খুব তাড়াতাড়ি আশা করি ডিম পেরে দিবে, কারণ ফিমেলটা অলরেডি ডিম লোড হয়ে আছে, ফুল ডিম লোড হয়ে আছে। আর মেলটা বাইরে আছে খাঁচার ভিতরে। দেখুন এই অপালাইন জোড়াটা যদি আমাদের কাছ থেকে নেন মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। যদি কেউ টপ কোয়ালিটি পাখি নিতে চান ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন। আর যদি মনে করেন যে কম দামে বাচ্চা ডিম বাচ্চা করলে করুক, না করলে নাই, আমরা পাখি কিনবো, টাকা নষ্ট করব, শুধু দেখবো, শুধু দেখার জন্য যারা পাখি কিনবেন তারা হাটে বাজার থেকে নিতে পারেন। আর যারা ভালো ডিম বাচ্চা গ্যারান্টি সহ পাখি নিতে চান তারা আমাদের খামারটা ভিজিট করবেন, অথবা যে কোনো ভালো খামার থেকে নেবেন, কারণ খামারের পাখি কোনো সময় খারাপ হয় না, ওরা সবসময় আপনাদের ভালো পাখিগুলাই দিবে, কারণ একটা খামারে বদনাম কখনোই করবে না। দেখুন যদি সেটা বিশ্বাসযোগ্য খামার খামারই হয়। এরপরে এখানে দেখেন চমৎকার একটা জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র ছয় হাজার টাকা।
এরপর এখানে রয়েছে আর একটা চমৎকার পেয়ার, দেখুন ডিমে কি সুন্দর তা দিচ্ছে। দেখুন এই দেখুন ডিমে কি সুন্দর তা দিচ্ছে। গ্লাসটা খুলতে গেলে ডিমগুলো আবার, এই দেখুন তিনটা ডিম অলরেডি পারছে, ডিমগুলো জমছে মনে হচ্ছে, কালো হয়ে আছে। চেক টেক দিন এই পর্যন্ত। দেখুন চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে যদি নিতে চান মাত্র নয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র নয় হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা নিতে পারবেন। এটা থেকে একশো পার্সেন্ট আপনারা পার ব্লু সরি আপনাদের ভায়োলেট অপালাইন বাচ্চা পাবেন। এটা থেকে আপনার হান্ড্রেড পার্সেন্ট অপালাইন বাচ্চা পাবেন, কারণ এটা স্প্লিট অপালাইন। এরপর এখানে আরও একটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন যদি এই পেয়ারটা আমাদের কাছ থেকে নেন তাহলে মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র পাঁচ হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। তো ফিমেলটা পা একটু আঙ্গুলগুলো বাঁকা, দেখুন, এই জন্য আপনারা একদম কমে নিতে পারবেন। মেলটা ঠিক আছে। এরপর যারা লুটিনো ফিশার জোড়া করতেছেন, দেখুন চমৎকার এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান মাত্র ছয় হাজার টাকা হলে নিতে পারবেন। মাত্র ছয় হাজার টাকায় চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারবেন। এরপর রয়েছে এখানে একটা চমৎকার পেয়ার পার ব্লু অপালাইনের সাথে লুটিনো ফিশার রেড আই। চমৎকার এই পেয়ারটা যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান, এটা থেকে একশো পার্সেন্ট আপনারা পার ব্লু অপালাইন বাচ্চা পাবেন। দেখুন চমৎকার এই জোড়াটা আমাদের কাছ থেকে আজকে অফার প্রাইসে মাত্র আট হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাত্র আট হাজার টাকা হলে চমৎকার এই পেয়ারটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা কিন্তু নর্মালি অন্য সময় নিলে নয় হাজার টাকা লাগবে, আজকের জন্য এক হাজার টাকা ছাড়। তারপর এখানে আরেকটা চমৎকার পেয়ার রয়েছে, দেখুন চারটে ডিম নিয়ে কি সুন্দর তা দিচ্ছে, দুইটা দুই কালার, দুইটাই কিন্তু নন রিং।
তাই চমৎকার পেয়ারটা যারা নেবেন তারা মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার পাঁচশো টাকায়। যদি ডিম সহ কেউ নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন, নিতে পারবেন। আবার এইখানে রয়েছে আরেকটা চমৎকার পেয়ার, দেখুন লাইট দেখে দৌড় দিল। এখান থেকে যদি আপনাদের দেখাই পেয়ারটা, দেখুন চমৎকার একটা পেয়ার। যদি এই পেয়ারটা আমাদের কাছে আপনারা নিতে চান, দেখুন এই পেয়ারটা আমাদের কাছে নিলে মাত্র সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন, ডিম সহ, একশো পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ দিব জোড়াটা। হয়তো এই ডিম নেওয়ার পর ডিম জমতেও পারে, নাও জমতে পারে, বা ডিমে তা দিতেও পারে, নাও দিতে পারে, কিন্তু পরবর্তীতে ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করবে, গ্যারান্টি সহ। যদি নিতে চান ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনাদের আরও অন্য কোনো মিউটেশনে পাখি লাগে আপনারা ভিডিও কল দিবেন, আমরা দেখাই দেবো, কারণ ভিডিওতে সবগুলো পাখি দেখানো সম্ভব হয় না, তাহলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়, যার জন্য আমরা শর্টকাটে দেখানোর চেষ্টা করি। আর আমরা ডিম বাচ্চা সহ পাখিগুলো না দেখানোর চেষ্টা করি, কারণ ডিম বাচ্চা সহ পাখি দেখাইতে গেলে অনেক সময় ঝামেলা হয়। তাই যদি ডিম বাচ্চা সহ আপনাদের পাখি লাগে যোগাযোগ করবেন। ওকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।